Okay, welcome to Learning Via Online. আজকে আমরা আলোচনা করছি বাস্তিল দুর্গের পতন পর্ব 2 নিয়ে, রাইট? আচ্ছা, তোমরা যারা বাস্তিল দুর্গের পতন যে পর্ব 1 যেটা, সেটা তোমরা দেখো ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নাও। এবং আমরা আজকে আলোচনা করবো পর্ব 2 নিয়ে, রাইট? পর্ব 1টা নিয়ে বলেছিলাম যে বাস্তিল দুর্গের পতন ও তার গুরুত্ব লেখো, মানে বাস্তিল দুর্গের পতন কি, পতনের ফলে কি গুরুত্ব ছিল সেগুলি লিখতে বলেছিলাম। আমরা জেনেছিলাম যে বাস্তিল দুর্গের পতনের গুরুত্বগুলো জেনেছিলাম যে রাজা নথি স্বীকার, মানে রাজা তখনকার দিনে ফরাসি রাজা ষোড়শ লুই কীভাবে বুর্জোয়াদের চাপে নথি স্বীকার করে নেয়, তারপরে স্বৈরাচারী রাজতন্ত্রের আঘাত জেনেছিলাম, তারপর জনগণের শক্তিবৃদ্ধি জেনেছিলাম, তারপর অভিজাতদের দেশত্যাগ জেনেছিলাম। মানে এটা সিম্পলি একটা আমরা ধারণা পেয়েছিলাম যে কীভাবে বাস্তিল দুর্গের পতন হয়েছিল, ইয়ে হয়েছিল, ঠিক আছে। পর্ব 2 যদি এবার প্রশ্ন পড়ে যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রশ্ন পড়ে যদি বাস্তিলের পতন সম্পর্কে কী জানো, ঠিক তখন তোমরা লিখতে পারো যেটা আমি লিখিয়ে দিচ্ছি এখন। আর যেটা আমি লিখিয়েছি এই পিডিএফ যেটা আছে সেটা তোমরা বইও পেয়ে যেতে পারো, ঠিক আছে, ভালো করে পড়লে পেয়ে যাবে, রাইট? তো আমি বলে দিচ্ছি, শুনে নাও সকলে একবার, ভালো করে মনে রাখবে। তো কি বলেছে না, বলেছে যে বাস্তিলের পতন সম্পর্কে কি জানো, রাইট? অর দেওয়া আছে, অর বলে কি প্যারিসের সাধারণ মানুষের উদ্যোগে বিপ্লবের প্রসার সম্পর্কে আলোচনা করো, মানে প্যারিসের সাধারণ মানুষের উদ্যোগে কীভাবে বিপ্লবের প্রসার হয়েছিল, যে বিপ্লব তারা তৈরি করেছিল, জনগণের যে সাহায্যে যে বিপ্লব তৈরি করেছিল, সেটা প্যারিসের যে পরিস্থিতি কীভাবে ইয়ে করেছিল, মানে শাসিয়ে তুলেছিল, এবং প্যারিস সাধারণত কী একটা উদ্যোগ নিয়েছিল, মানুষ উদ্যোগ নিয়েছিল, যার ফলে সেই বাস্তিল দুর্গ ধ্বংস হয়েছিল, রাইট? এরকমই আলোচনা করা হয়েছে। এবং সাধারণত যে পর্ব একটা আমরা আগে পড়েছি সেটা একটু দেখলে আর এটা দেখলে তোমরা নিজেরাই জানতে পেরে যাবে, খুব সোজাভাবে লেখানো আছে এবং ভালো করে দেখলে বই খুঁজে পাবে তোমরা, রাইট? তিনটে পয়েন্ট দেওয়া আছে এখানে, তিনটে পয়েন্ট আলোচনা করে দিচ্ছি চট করে। দেখো, ভূমিকা দেবে ফরাসি রাজা ষোড়শ লুই বুর্জোয়াদের প্রবল চাপের কাছে নতি স্বীকার করে নেন, যেটা আমরা ওইখানে দিয়েছিলাম। তিনি তিন সম্প্রদায়ের একত্রে অধিবেশন ও মাথাপিছু ভোটের দাবি মেনে নেন। এই ঘটনা ফ্রান্সের সাধারণ মানুষের তীব্র আলোড়ন সৃষ্টি করে, যার ফলে জনগণ একসঙ্গে হয়ে এটা তৈরি করে। মানে এই যে প্রবল যে বিদ্রোহটা কিন্তু পুরোটা জনগণের সাথে হয়েছিল, তারা জনগণ করেছিল আর কি, মানে 7,000 8,000 মানুষ যুক্ত হয়েছিল এবং তারা বাস্তিল দুর্গ ধ্বংস করেছিল, ঠিক। তাহলে বলা যায় একত্রে অধিবেশন, আচ্ছা নতুন তিন সম্প্রদায়, তিন সম্প্রদায় মানে জানো তোমরা, আশা করি জানো, তিন সম্প্রদায় বলেছিলাম আমি, ঠিক আছে। বাস্তিল দুর্গের পতন, তো পতনে কি বলছে, প্রথমে পয়েন্ট হচ্ছে রাজার পদক্ষেপ। প্রবল চাপে পড়ে ষোড়শ লুই বুর্জোয়াদের দাবি মেনে নিলেও তিনি মন থেকে এই ঘটনা মানতে পারেননি। মানে প্রবল চাপে তিনি পড়েছিলেন অবশ্যই, ষোড়শ লুইকে প্রবল চাপে ফেলা হয়েছিল, মানে তার উপর একদম মানে প্রবল চাপে ফেলে দেওয়া তাকে বুর্জোয়াদের, এবং এই চাপে পড়ে তিনি কী করেন, বুর্জোয়া সম্প্রদায়ের দাবি কিন্তু মেনে নিলেও তিনি মন থেকে ঘটনা মানতে পারেননি। মানে বাইরে থেকে তিনি কিন্তু জিনিসটা মেনে নিয়েছিলেন, কিন্তু মন থেকে তার একটা ইয়ে ছিল আর কি, মানে আগুন ছিল যে না, আমি এটা মেনে নেব না, এর বিরুদ্ধে আমি বিদ্রোহ চালিয়ে যাবো, এর বিরুদ্ধে আমার যতটা করার আমি করে যাবো। এটা তিনি ষোড়শ লুই বুর্জোয়াদের দাবি মেনে নিলেও তিনি মন থেকে কিন্তু এই ঘটনা মানতে পারেননি, রাইট। তিনি প্যারিস ও ভার্সাইয়ের প্রায় 30,000 সেনা মোতায়েন করেন। মোতায়েন মানে যুক্ত করা, পদ আমরা বলেছিলাম যোগ করা, নিয়োগ করা, এগুলো আর কি, রিক্রুটমেন্ট যেটা বলে থাকে। তাহলে তিনি প্যারিস ও ভার্সাইয়ের প্রায় 30,000 সেনা, মানে প্যারিস এবং ভার্সাই, প্যারিস ও ভার্সাই এখান থেকে প্রায় 30,000 সেনা মানে সেনা মোতায়েন কিন্তু করেছিলেন। এরপর ষোড়শ লুই জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে, ষোড়শ লুই জনপ্রিয় তখনকার অর্থমন্ত্রী ছিলেন, হ্যাঁ, তখনকার অর্থমন্ত্রী নেকার, তাকে তিনি পদচ্যুত করেন, হ্যাঁ, তাকে তিনি তার পদ থেকে চ্যুত করে দেন। হ্যাঁ, কখন করেন? 22শে জুন করেন। করলে যখন তিনি করেন এটা, যখন তাহলে আমাদের ষোড়শ লুই যখন তার সেখানকার জনপ্রিয় অর্থমন্ত্রী জনপ্রিয় ছিলেন, যিনি তার নাম হচ্ছে নেকার, তাকে যখন পদচ্যুত করেন ষোড়শ লুই, তখন কি করে প্যারিসের যে জনতা আরও পাগল হয়ে যায়, মানে আরও খেপে যায়, ক্ষুব্ধ হয়ে যায়। উন্মত্ত জনতা হিংসার পথে পা বাড়ায়, হিংসার পথে পা বাড়ায়। আর রাস্তায় ব্যারিকেড তৈরি হয়, রাস্তায় ব্যারিকেড তৈরি করে দেয় তারা। জনতা অস্ত্রের দোকান ও গির্জাগুলিতে লুণ্ঠন চালায়। মানে তারা যেহেতু একটা যুদ্ধ করতে নেমেছে, তার হাতে কোনো একটা অস্ত্র শস্ত্র থাকা দরকার, তারা যুদ্ধ জয় করবে কী হবে না হলে। তাহলে তা কী করে, তারা কী করে না, গির্জাগুলি যেখানকার ছিল তখনকার লুণ্ঠন এবং ওদের অস্ত্রের দোকানগুলো তারা লুণ্ঠন চালায়, ঠিক আছে। প্রথম পয়েন্ট এটা ছিল রাজার পদক্ষেপ। 2 নম্বর পয়েন্ট দেবে প্যারিসের পরিস্থিতি। প্যারিসের পরিস্থিতি, এই সময় খাদ্যের দাবিতে হাজার হাজার মানুষ গ্রাম থেকে এসে প্যারিসের উত্তেজিত সাধারণ মানুষের সঙ্গে মিলিত হলে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। মানে এই যে এই সময় খাদ্যের যেটা ব্যাপার ছিল, মানে খাবারের যেটা ইয়ে হচ্ছিল, আমাদের কমে যাচ্ছিলো, হ্রাস পাচ্ছিলো, দেখে দিলাম। তাহলে দাবিতে হাজার হাজার কী করে মানুষ কিন্তু গ্রাম থেকে এসে প্যারিসের উত্তেজিত সাধারণ মানুষের সঙ্গে, এই যে একটা ব্যাপার যে খিদা লালসে, খিদার জ্বালায় যন্ত্রণায় তারা কী করে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন মানুষ কিন্তু একসঙ্গে উঠে এসে কী করে না প্যারিসের যে সাধারণ উত্তেজিত জনতা, প্যারিসের যে ক্ষুব্ধ জনতা ছিল, যারা লুণ্ঠন চালাচ্ছিল, যুদ্ধ করছিল, তাদের সঙ্গে এসে কিন্তু তারা যুক্ত হয়ে যায়। এর ফলে কী হয়, ভয়ঙ্কর একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে ওঠে, রাইট। সশস্ত্র জনতা সরকারি দপ্তরগুলিতে আক্রমণ চালিয়ে বহু নথিপত্র পুড়িয়ে দেয়। তারা সরকারি দপ্তরগুলিতে আক্রমণ চালায়, অফিসগুলি আক্রমণ চালায়, দপ্তর মানে অফিস আক্রমণ চালিয়ে বহু নথিপত্র পুড়িয়ে দেয়। অস্ত্রাগার লুণ্ঠন করে। এরপর 7,000 থেকে 8,000 মানুষ 1789 খ্রিস্টাব্দে 14 জুলাই কী করে কুখ্যাত বাস্তিল দুর্গ রক্ষীদের হত্যা করে দুর্গটা দখল করে এবং বন্দীদের মুক্ত করে। কখন করে? 1789 সালে 14 জুলাই। এটা আমি পার্ট 1-এ বলে দিয়েছিলাম। কতজন করে? 7,000 থেকে 8,000 মানুষ করে। কি করে এই যে প্রখ্যাত বাস্তিল দুর্গের রক্ষীদের হত্যা করে এবং দুর্গটি দখল করে বন্দীদের মুক্ত করে দেয়। সেখানে বন্দী ছিল তাদেরকে কিন্তু তারা মুক্ত করে দেয়। তাহলে 7 থেকে 8,000 মানুষ পেলো কোথায়? না, যেটা আমরা দেখেছিলাম যে তখনকার দিনে একটা বেশ খাদ্যের অভাব পড়ে গিয়েছিলো। খাদ্যের অভাব বলে কী হয়, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষগুলো উঠে এসে যে প্যারিসের যে সাধারণ জনতা, যে ক্ষুব্ধ জনতা ছিল, যারা যুদ্ধের জন্য তৈরি হচ্ছিল, যারা লুণ্ঠন করছে চারিদিকে, যারা প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছিলো, হ্যাঁ, তাদের সঙ্গে আসে কিন্তু তারা কী করে যুক্ত হয়, তাদের সঙ্গে তারা যোগ দেয়, ঠিক আছে। এর ফলে তারা কিন্তু এই বাস্তিল দুর্গতে ইয়ে করে দুর্গকে তোমার ইয়ে করে ধ্বংস করে দেয়, পতন করে দেয়, দুর্গরক্ষীদের হত্যা করে, দুর্গটিকে দখল করে বন্দীদের মুক্তি করে দেয়। নাম্বার 3 পয়েন্ট দেবে গুরুত্ব।
বাস্তিল দুর্গ ছিল স্বৈর শাসনের প্রতীক, স্বৈর শাসনের প্রতীক। বিনা বিচারে বহু নিরাপরাধ মানুষকে এখানে বন্দি করে রাখা হতো, মানে বিনা বিচারে, বিচার এখনকার দিনে যেমন এখানে হচ্ছে আর কি, তাহলে বিনা বিচারে বহু নিরাপরাধ মানুষকে এখানে বন্দি করে রাখা হতো। বাস্তিলের পতনে রাজতন্ত্র ও অভিজাতন্ত্রের উপর তীব্র আঘাত নেমে আসে, ঠিক আছে। তাহলে কী করে বাস্তিলের পতনে রাজতন্ত্র ও অভিজাতন্ত্রের উপর তীব্র আঘাত কিন্তু নেমে আসে। যে রাজতন্ত্র ছিল এবং যারা অভিজাতন্ত্র ছিল তাদের উপর কিন্তু তীব্র আঘাত। আমি বলেছিলাম যে এটা হচ্ছে ফার্স্ট এস্টেট, এটা সেকেন্ড, মানে প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায় এবং তৃতীয় সম্প্রদায়। তাহলে এখানে দুটো সম্প্রদায় পেলাম যে রাজতন্ত্র অভিজাতন্ত্রের উপর কিন্তু তীব্র আঘাত নেমে আসে। প্যারিসের শাসন ক্ষমতা বুর্জোয়াদের হাতে চলে যায়। বুর্জোয়া যারা ছিল তৃতীয় সম্প্রদায়ের সবচেয়ে ধনী এবং ব্যক্তি, তাদের হাতে কিন্তু চলে যায় প্যারিসের শাসন ক্ষমতা। তাহলে এরপরে তারা কী করে, তারা প্যারি কমিউন গঠন করে, তারা প্যারিসের শাসন চালাতে থাকেন। যখনই এটা চলে যায় ভালো বুর্জোয়া হাতে চলে যায়, তখন তারা কী করে প্যারি কমিউন বলে একটি সংস্থা গঠন করে এবং প্যারিসের শাসন চালাতে থাকেন। ঐতিহাসিক গুডউইনের মতে বাস্তিলের পতনের ঘটনা সমগ্র বিশ্বের স্বাধীনতার উন্মেষকাল হিসেবে পরিচিহ্নিত। কি বলছে যে বাস্তিলের পতনের ঘটনা সমগ্র বিশ্বের স্বাধীনতার উন্মেষকাল হিসেবে চিহ্নিত। এছাড়াও তিনি বলেছিলেন যে বিপ্লবে বাস্তিলের পতনের মতো বহুমুখী ও সুদূরপ্রসারী ঘটনা আর ঘটেনি। ঠিক। আর বাস্তিলের পতনের ফলে প্রমাণ হয় যে প্যারিসের উপর রাজার আর নিয়ন্ত্রণ নেই। এটা কিন্তু হয়েছিল যে বাস্তিলের পতনের ফলে প্রমাণ হয় যে প্যারিসের উপর রাজার কিন্তু আর কোনো নিয়ন্ত্রণ নেই। তারপরে বুর্জোয়ার হাতে মানে সমস্ত ধ্বংসকৃতি, জনগণের শক্তি বৃদ্ধি হয়ে জনগণ মোকাবিলা চালিয়ে সমস্ত কিছু বুর্জোয়ার হাতে চলে যায়, প্যারিস শাসন ক্ষমতা চলে যায়। এরপর তারা প্যারি কমিউন গঠন করে এবং ঐতিহাসিক গুডউইনের মতে এটা বলেছিলেন তিনি বাস্তিলের পতনের ঘটনা সমগ্র বিশ্বের স্বাধীনতার উন্মেষকাল হিসেবে চিহ্নিত। রাইট, এটি ছিল আজকের ক্লাস। আশা করি তোমাদের পর্ব 1 এবং পর্ব 2 ভালো লাগে থাকবে। হ্যাঁ, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং এরকম বিভিন্ন প্রকার গঠনমূলক ক্লাস ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।